পুরুষ মানুষ লাগবে বলতে কি, পুরুষ মানুষের যে যন্ত্রটা আছে ওটাও আমার লাগবে। একলা একলা কি এরকম বসে থাকতে ভাল লাগে? সারাক্ষণ এই এক বাড়ি এক ঘর একই ছাদের নিচে একলা একলা থাকতে থাকতে আমি বোর হয়ে গেছি, আর কিচ্ছু ভালো লাগে না। একটু যে বাইরে যা সময় কাটাবো সেটা আর কোনোই নেই। আর বাড়িতেও আমি সেরকম কোনো লোক দেখি না যে কারোর সঙ্গে আমি সময় কাটাবো, আমার কিচ্ছু ভাল লাগে না। এই তো আইডিয়া, বাড়ির তো কাজের ছেলে আছে তাই না, আমি তার সঙ্গে সময় পার করলেই পারি। আর ওর তো কাজে রাখাই হয়েছে কাজ করার জন্য, তাহলে ওর উদ্দেশ্য কাজ করা দিয়ে, কাজ করলেই তো ওর কাজের মাইনে পাবি না, আর করলে তো পাবি না। আচ্ছা, আমি যে একলা একলা বক বক করতেছি, একলা একলা যে আমি এত কিছু ভাবতেছি, ও যদি রাজি না হয় তাহলে? আর রাজি হবেই না কেন? আমার বাড়িতে কাজ করা, আমি যা করবো তা করতে ওর বাধ্য, করবে না কিসের জন্য? হ্যাঁ, ওকে আমি করাবো। সোহেল, এই সোহেল, এই তো কাজের নামে খালি ফাঁকি দেয়, হয়তো বাড়িতে না বাইরে আছে। সোহেল,
ম্যাডাম। কি ম্যাডাম, কি হয়েছে?
এত ডাকাডাকি করা লাগে কেন?
ম্যাডাম, ওই যে গরুর সাইডে ঘাস দিলাম তো, এর লেগে হয়তো দেরি হয়েছে, আমি গোয়াল ঘরে ছিলাম।
ও গোয়াল ঘরে?
হ।
আমার না এইখানটা না খুব ব্যথা করতেছে।
কি বলেন ম্যাডাম, হঠাৎ ব্যথা করতেছে মানে? আপনি কি কোনো জোরের কাজ করছেন?
আরে জোরের কাজ না করে তো এই অবস্থা, জোরের কাজ করলে একটু মনে হয় সুস্থ থাকতাম।
হায় হায়, সাহেব যদি জানে যে আপনার কাজ করে এরকম ব্যথা হয়ে গেছে, তাহলে তো আমাকে অবশ্যই পিটাবে।
আচ্ছা যাই হোক, অত কোনো কথা না, বাড়িতে তো মেয়ে মানুষ নাই যে আমার একটু খেজমত করবি, তাই না? মেয়ে মানুষ রাখাও হয় নাই, তুই কইছিল একলা একলা সব কাজ তুই কন্ট্রোল করবো, এই জন্য আমি কোনো মেয়ে মানুষ রাখি নাই।
হ্যাঁ।
তা এই যে আমার এই সাইডটা ব্যথা করতেছে, এটুকু তো এখন একটু মেসেজ করে দেওয়া লাগবে, টেপা দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, কোনো সমস্যা নাই, আমি একদম সুন্দর করে আপনাকে টিপে দিচ্ছি। আর আমি যদি টিপে না দেই, আপনার ব্যথা যদি দূর না হয়, সাহেব তো আমার সেই মারা মারবে, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা আপনি বলেন কোথায় টিপতে হবে বলেন।
কিন্তু যাই বলিস সোহেল, তুই কিন্তু অনেক ভালো।
ম্যাডাম পা টিপতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে
ও
ম্যাডাম, হচ্ছে তো?
আরে ওদিক দিয়ে কেন?
হ্যাঁ।
ওদিক দিয়ে তো আমি লাগল পাই।
ও আচ্ছা,
এদিক এদিক এদিক।
কোন দিক ম্যাডাম? আস্তে আস্তে আপনি কোথায় টিপতে বলতেছেন? না ম্যাডাম, আমার কিন্তু কেমন কেমন জানি লাগতেছে।
এই তোকে আমি আমার বাড়িতে কাজে রাখছি তাই না, কাজ করানোর জন্য।
হ্যাঁ।
আমি একটা মেয়ে মানুষও রাখতে চাইছি, তুই রাখতে দিস না। কি বলছিস যে ম্যাডাম মেয়ে মানুষ রাখার দরকার নেই, মেয়ে মানুষ রাখলে দুজনে মাইনে দেওয়া লাগবে। তাই কাজ কি আছে আপনি আমাকে রাখেন, আপনার সব কাজ আমি করে দেবো। তাহলে তো সাহেব যে বাড়িতে নাই, বাইরে গেছে কাজের জন্য, কতদিন পর আসবে তার কোনো স্টেশন নাই। তাহলে তোকে আমি একটু বললাম হাত পাটা মেসেজ করে দিতে, আমার শরীরে যদি আমার অসুবিধা না হয় তোর অসুবিধা কোথায়?
ম্যাডাম, আমি তো একটা পুরুষ মানুষ, আপনি এদিক দিয়ে যখন টিপাটিপি টিপাটিপি করান তখন আমার শরীরের মধ্যে কেমন জানি শিরশির করে। এটা হচ্ছে মেয়ে মানুষের কাম। আমি দেখি কোনো মহিলারে পাই নাকি।
আরে কিসের মহিলা, আমার তো পুরুষ মানুষই লাগবে।
কি করছেন ম্যাডাম? পুরুষ মানুষ লাগবে মানে? পুরুষ মানুষ কি এসব কাম কোনদিন করে পারে?
পুরুষ মানুষ লাগবে বলতে কি, পুরুষ মানুষের যে যন্ত্রটা আছে ওটাও আমার লাগবে। এই তুই কি কিছু বুঝিস না?
ম্যাডাম আপনি এসব কি করছেন ম্যাডাম? আমি তো সবকিছু বুঝছি, তাই বলে যন্ত্র দিয়ে আপনি কাজ করবেন? না না ম্যাডাম, আমি চলে যাই।
দেখ যাস না, তোর তো উদ্দেশ্য কাজ করা দিয়ে, আর আমার বাড়ির সব কাজের দায়িত্ব তোর উপরে, তাহলে আমার দায়িত্ব কার উপরে যাবে?
হুম। ম্যাডাম সব কাজ করা যায়, সব কাজ করলে পরে কোনো দোষ নাই, কিন্তু এই কাজ করে যদি একবার ধরা পড়ে তাহলে জুতার মালা দিয়ে আমাকে গ্রাম থেকে বাইর করে দেবে।
ও কাজ করে ধরা পড়ে জুতার মালা পরার ভয়, আর কাজ না করে যদি গেলে আমি জুতার মালা পরার ব্যবস্থা করি, তাহলে সেই ক্ষেত্রে কাজ করে ভালো থাকা ভালো না।
হ্যাঁ।
তাহলে আমি কি বলি, আমার যেহেতু সব কাজের দায়িত্ব তোর, তোর সাহেবও বাড়িতে নাই, আর আমার ক্ষেতটা অনেকদিন হলো পতিত করে আছে, মানে আমি উপোস আছি না খায়, যদি একটু আমার ব্যবস্থা করতি।
ম্যাডাম আমি কি পারবো আপনার এই উর্বর জমিতে ফসল ফলাতে?
আরে কে কইছে পারবো না, তুই তো পুরুষ মানুষ, আর পুরুষ মানুষ পারে না এমন কোনো কাজ নাই।
হ্যাঁ, জমি যেহেতু উর্বর আছে, ওইখানে বীজ পড়লেই বেসন উঠবে, ঠিক আছে?
আমার বিছানার দরকার নেই, আমার শুধু জমি চাষ করে রাখলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার জমিতে আমি ঠিক মতন নাঙ্গল দিয়ে চাষ করতেছি। হ্যাঁ দেখে আপনি শুয়ে পড়েন।
হুম।
নুপুরটা না আপনার পায়ে সেই ঝাক্কাস লেগে গেছে। বুঝছেন?
এই
হ্যাঁ
আমি সব দেখতে বলি নাই, আমি কাজ করতে বলছি।
হ্যাঁ, কাজ তো আমি করতেছি ম্যাডাম।
হ্যাঁ
কেন ভালো লাগতেছে না আপনার?
হ্যাঁ
ম্যাডাম হচ্ছে হচ্ছে কাজ করা,
হ্যাঁ, একটু ভালো করে দিয়ে।
এই তো ভালো করে তো দিচ্ছি, হচ্ছে।
হ্যাঁ
ও ম্যাডাম ওঠেন, ওঠেন।
কি হলো?
ম্যাডাম আর একটু মন লাগে তখন তখন পাকা যায় নাই, চিপ দিয়ে ধরে রাখছি।
তাই?
হুম।
ও যাই হোক, কিন্তু আমার কিন্তু খুব মজা লাগছে, আর আমি কখনো স্বপ্ন ভাবতে পারি নাই।
আরে ম্যাডাম এত ফিল দিলে পারে কি একটা পুরুষ মানুষ কি হচ্ছে গান বেশি সময় থাকতে পারে? আপনি যে ফিল দেওয়াটা দিচ্ছেন এরকম ফিল কেউ কোন সময় দেয়? হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাহলে কেমন লাগছে?
কি ম্যাডাম লাগা তো ভালোই লাগছে, কিন্তু ওই যে একটা কথা আছে না, যত হাসি তত কান্না, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, এখন এই যে এত খুশি খুশি, আমার মনে হয় কপালে দুঃখ আছে, আমি এই বাড়িতে আর কাজ করব না।
কোনো সমস্যা নাই, কপালে কোনো দুঃখ নাই। আমি তোর পেমেন্ট বাড়ায় দিব, মানে তোর মাসের বেতন আমি আরো বাড়ায় দেব। তুই শুধু মাঝে সাঝে এরকম করেই আমার ক্ষেতটা চাষ করবি।
হ্যাঁ ম্যাডাম, আপনার ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর ম্যাডাম, আর চাষ করে যে কি মজা।
হুম।
হ ম্যাডাম, অনেক সুন্দর মজা পাইছে আপনি ক্ষেত চাষ করে।
আচ্ছা যাই হোক, এখন তুই যা, আবার পরে আসিস।
কি
আমার খুব আনন্দ লাগতেছে।
ম্যাডাম, আমার যাইতে না ভাল লাগতেছে না, ঠিক আছে? আমার মনটা চাচ্ছে যে আপনার ক্ষেতে আমি সবসময় পানি দেই, ঠিক আছে?
হুম।
পানি দিলে খুব ভাল লাগে।
তাই আমার ক্ষেতে পানি দিলে খুব ভালো লাগে।
হুম।
খেতে পানি এখন যথেষ্ট পড়ছে, এখন আর দরকার নেই, আবার পরে।
আর হ্যাঁ, কিন্তু ম্যাডাম একটা কথা, এই যে দেয়ালেরও তো কান আছে, ঠিক আছে?
হুম। হুম।
যদি একবার ধরা পড়ি।
আরে দেয়ালের কান আছে তো কি হয়েছে, দেয়াল তো আমার বাড়ির নাকি, আমি যা বলবো সেটাই ঠিক। ওটা নিয়ে তোর ভাবতে হবে না। আমাকে ঠিক রাখলে পরে তো সব অন্যায় আমি মাফ করে দেবো।
ম্যাডাম আরেকটা কথা কই, আমার মনে হয় না যে আমি আপনাকে ঠিক মতন আদর দিতে পারছি, তাই আরেকবার আদর দিই।
কি? আরে না, এখন আর না। আর তাছাড়াও আমার কিন্তু একবারে যথেষ্ট আনন্দ লাগছে। আর প্রথমবার তো অল্পতেই খুশি থাকা ভালো, বেশি খাইতে গেলে যদি আবার গলায় আটকে যায়।
ঠিকই বলছেন ম্যাডাম, বেশি খালি পারে আসলে গলা আটকে যায়, ঠিক আছে?
হুম। হুম।
ওই যে গরু হামলাচ্ছে, আমি জাস্ট একটু ঘাস দিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ছাওয়ালটা কত কাজে মনোযোগী, হ্যাঁ? এদিকেও প্রোডাকশন দিল, আবার কি গরু হামলাচ্ছে সেদিকেও নজর আছে। যাক, জিনিস একটা পাইছে আমার বাড়ি কাজের জন্য, সব কাজের জন্যই পারফেক্ট।